কোন্নগরে এই বছর যেভাবে থিমের লড়াইয়ের যুদ্ধ শুরু হয়েছে কোন্নগরে, এবার আমরা এসেছি কোন্নগর চলচ্চিত্র মোড়ের পাশেই বৈশাখী ক্লাব। এই মুহূর্তে বৈশাখী ক্লাবে দেখতে পাচ্ছেন যারা এখানকার সদস্যরা আছে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন যে ওনাদের ক্লাব যেভাবে ফুটিয়ে তুলেছে একটা অভিনব চিন্তা ভাবনার মাধ্যমে, সেই অভিনব চিন্তা ভাবনার মাধ্যমে ফুটিয়ে তুলেছে, তার জন্য যে অভিনব যে ভাবনা, তার জন্য তাদের হাতে আমরা একটা পুরস্কার তুলে দেবো। যেহেতু অভিনব ভাবনা, এই ভাবনার কারণে তারা প্রথম পুরস্কার অর্জন করে নিয়েছে, আমরা তাদের হাতে পুরস্কারটা তুলে দেবো এবং ক্লাব সদস্যরা যারা আছে তারা কি বলছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা সরাসরি পুরস্কারটা তুলে দেবো যিনি ক্লাবের সদস্য আছেন তার কাছে। আপনি একটু ধরবেন। বলছি বলছি কেমন লাগছে আগে বলুন।
খুব ভালো লাগছে, আপনারা আমাদের এই পরিশ্রমের স্বীকৃতি দিলেন, আপনাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তা আমাদের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এইটা পুরো প্যান্ডেলটা যেটা দেখছেন আমাদের সদস্যদের নিজেদের তৈরি। আমরা আমরা প্রায় ছ মাস আগে থাকতে নিজেরা তৈরি করেছি। আমাদের শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করেছে দিনে রাতে করে আজকে এই প্যান্ডেল কোনো থিমের কাউকে দিয়ে করানো না, কিছু না, পুরো নিজেরা, যার জন্যে আমাদের আনন্দ আরও বেশি।
কথা বলবো যারা দিন রাত পরিশ্রম করে পুজোর জন্য, ঠাকুরের জন্য, এবং তাদের সঙ্গে কথা বলবো তাদের কেমন লাগছে এরকম পুরস্কার পেয়ে, কি বলবেন?
এখানকার যা সদস্য আছে শুধু পুরুষরাই না, নারীরাও সমান তালে তাদের সহযোগিতা করে। ইভেন বাচ্চারাও এত সুন্দর সারা রাত ধরে আলপনা দেওয়া থেকে শুরু করে কেউ পিছু পা নয়, প্রচণ্ড আগ্রহ সমেত খুব ভালোবেসে এই কাজটি করেছে, খুব উৎসাহী তারা নিজে হাতে করে।
খুব উৎসাহী তারা।
সুতরাং সবাই খুব খুশি। তার মধ্যে আপনারা যে মানে আমাদের সিলেক্ট করলেন, স্বীকৃতি দিলেন, তাতে ওরা আরো বেশি উৎসাহিত হবে।
আমাদের যে স্বীকৃতিটা দিয়েছেন, পুরস্কার পেতে তো সকলেরই ভালো লাগে। আপনারা আমাদের অনেকের মধ্যে আমাদের চয়েস করেছেন।
সিলেক্ট।
সব বাচ্চারা মিলে সবাই মিলে যে এতদিন ধরে পরিশ্রম করেছে, সেটা আপনারা দেখে যেটা সিলেক্ট করেছেন।
Konnagar Baishakhi club কি Konnagar Baishakhi club hip hip.
হিপ হিপ
Konnagar Konnagar Baishakhi club hip hip. Konnagar Baishakhi club hip hip. Konnagar Baishakhi club hip hip.
বৌদি, একটা থালা দেবেন এখানে।